একটা সুপার এক্সক্লুসিভ এবং ব্রেকিং আপডেট। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের বোর্ড সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। এবছরের উত্তরপত্রে এবং প্রশ্নপত্রে কিছু কিছু আমূল পরিবর্তন আসছে এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য থাকছে একটা খুশির খবর। সেগুলি নিয়েই আমাদের আজকের স্পেশাল ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল আমার তরফ থেকে। একটু ভিডিওটি স্কিপ করো না, তাহলে আশা রাখছি উপকৃত হবে। তো প্রথমেই জানিয়ে রাখি, তোমাদের এবছরে উত্তরপত্রে আমূল পরিবর্তন আসতে চলেছে। উত্তরপত্রের পেজ সংখ্যা বৃদ্ধি করতে চলেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তার পাশাপাশি জানিয়ে রাখি, এবছরের প্রশ্নপত্রের ধরনও চেঞ্জ হবে, কারণ যেহেতু উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার এবছর প্রথমেই তো সেমিস্টার সিস্টেমের ফাইনাল পরীক্ষা দিতে চলেছে। এর আগে যারা তৃতীয় সেমিস্টারে ফেল করেছিলে, অর্থাৎ অকৃতকার্য হয়েছিলে, তোমরাও পরীক্ষায় বসতে চলেছো বা অনেকেই পরীক্ষায় বসছে সাপ্লিমেন্টারি স্টুডেন্ট হিসাবে। এর পাশাপাশি আরও একটি ব্রেকিং আপডেট যেটা বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, এবছর 2026-এর উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্রের ধরন কিছুটা সহজ সরল হবে, কারণ যেহেতু প্রথম পরীক্ষা এবং কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বিভিন্ন সাবজেক্টের মডেল সেট প্রকাশিত হয়েছে। তাই মডেল সেট সলভ করবার এবং অল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করা কোনো ছাত্রছাত্রীর পক্ষে সম্ভব হয়নি। সেই কারণের জন্য প্রশ্নপত্রের ধরন কিছুটা হলেও সহজ হবে। তাই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এবছর পরীক্ষার প্রশ্নপত্র অনেকটা বন্ধুসুলভ এবং ছাত্রসুলভ করা হতে পারে। আর তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা, সামনে যেহেতু লোকসভা নির্বাচন, তাই প্রশ্নপত্র সহজ হবেই, এটা বলাই স্বাভাবিক, কারণ সামনেই তোমরা ভোটাধিকার পাচ্ছ। তাই এর বৃদ্ধি কথা আর বলতে চাইলাম না। আশা রাখছি আমি কি বলতে চাইছি তোমরা ইঙ্গিত করতে পেরেছো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।